পেঁয়াজ দিয়ে মরিচ ভাজি বা মরিচ পেঁয়াজের ভর্তা কার না ভালো লাগে, যদি সেটা হয় আবার লাল লাল মরিচ। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। কোরবানির ঈদ থেকে শুরু হয়েছে গোস মাছ গোস মাছ সব দিকে দাওয়াত আয়োজন। তো সবকিছুর মাঝে কেন জানি মনে হলো যে গোস মাছ কোনো কিছুই ভালো লাগছে না, একটু মরিচ ভর্তা বা পেঁয়াজ মরিচ ভাজা দিয়ে একটু ভাত খেতে পারলে অনেক ভালো লাগবে। তো আপনারা কি বলেন? এজন্যই আপনাদের জন্য একটা সহজ উপায়ে মরিচ ভর্তা বা মরিচ রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তা আমি যেটা করলাম, অনেকগুলো শুকনো মরিচ একটু কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি আধা ঘন্টা, তারপরে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন, আমিও মাঝে মাঝে পাটায় বেটে নিই। তারপরে অনেকগুলো পেঁয়াজ কুচি কুচি করে নিলাম। আর এই পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তাটা কিন্তু অনেক মজা লাগে, বা অনেকে বলে পেঁয়াজ মরিচ ভাজি। তো পেঁয়াজগুলো আমি কিছুক্ষণ প্যানে একটু অল্প একটু পরিমাণে তেল দিয়ে সুন্দর করে ভাজলাম। ভাজার পরে একটু পরিমাণে লবণ দিলাম, একটু পরিমাণে হলুদ দিলাম, তারপরে আদা রসুন দিলাম অল্প একটু পরিমাণে এক চামচ। কারণ আমি মরিচটা যখন ব্লেন্ড করছি তখন কিন্তু অনেকগুলো রসুন দিয়েছি, যে কারণে অল্প পরিমাণে দিলাম। তারপর পেঁয়াজ ভাজা পেঁয়াজ ভাজার সাথে দিয়ে দিলাম মরিচটুকু। যতটুকু মরিচ ব্লেন্ড করছি সবকিছুই দিব, কারণ এটা ফ্রিজে রেখে অনেক দিন ধরে খাওয়া যায়। এই পেঁয়াজ মরিচের ভর্তাটা বা ভাজাটা আপনি বাইরে রেখে যেমন খেতে পারবেন দুই তিন দিন, আর নর্মালে রেখে খেতে পারবেন প্রায় এক মাসের মতো, একটু নষ্ট হবে না। তা আমি নর্মালে রেখে এই মরিচ ভর্তাটা খাবো। আর আমার কাছে এটা মাছ তরকারির চাইতে অনেক ভালো লাগবে আর শাকভাজির সাথে খেতে। তো মরিচ আর পেঁয়াজগুলো কিছুক্ষণ ভাজার পরে, ভাজা ভাজা করার পরে দিয়ে দিলাম দুটো লাল লাল টমেটো কুচি করে। তারপরে ওই টমেটো আর মরিচের সাথে কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দিলাম যে ব্লেন্ডারে মরিচগুলো ব্লেন্ড করছি, ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। আর এই পানিতে ভালো করে মরিচটাকে ভাজবো, যাতে মরিচের মধ্যে কোনো পেঁয়াজ রসুন বা আদা রসুনের গন্ধ না থাকে। তবে আদা রসুনটা আমি খুবই পরিমাণে কম দিয়েছি, আপনারাও আদা রসুনটা একটু কম দিবেন, এক চা চামচ। আমার এখানে অনেকগুলো মরিচ ছিল, এই জন্য আমি এক চামচ দিছি। আপনাদের মরিচটা যদি কম হয় তাহলে আধা চামচ দিবেন, আর লবণটা স্বাদ মতো দিবেন। তো কথা বলতে বলতে ভালো করে বাছতে বাছতে যখন মরিচের গাছ গায়ে থেকে পানিটা চলে যাবে এবং তেলটা ছিঁড়ে আসবে, তখন বুঝবেন আপনার মরিচ ভর্তাটা একদম পারফেক্ট বা রেডি হয়ে গেছে। এরপরে কিছু ধনিয়া পাতা ভালো করে দিয়ে দিবেন কুচি কুচি করে, দিয়ে আবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভাজবেন। ভাজার পরে সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে, ওই ঘ্রাণে মনে হবে যে গরম গরম ভাতের সাথে কি যে ভালো লাগবে।
জাস্ট আর ওয়েট করা যাচ্ছে না, এখন শুধু গরম গরম ভাত আর এই পেঁয়াজ মরিচের ভর্তা বা পেঁয়াজ মরিচ ভাজা খেতে ইয়ামি লাগবে, অনেক মজা আর অনেক টেস্ট হয়েছে। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।